মেয়েদের শাড়ির প্রতি ভালোবাসা থাকে সেই ছোট্টবেলা থেকে, তবে নিজের জন্য শাড়ি কেনা বলতে এই নতুন জীবনে পা রাখার সেই প্রথম লাল টুকটুকে বেনারসিটা। আজকে আমি গেছিলাম শ্রীগুরু শাড়ি কুটিরের দমদম আউটলেটে। এই যে নতুন নববর্ষের জন্য শাড়ি কেনা, এই কারণেই। তবে ভাবলাম আমি না হয় এই নববর্ষের জন্য একটা নতুন শাড়ি নেব, তোমাদের তো নানান ধরনের শাড়ির দরকার হতে পারে। তাই ভাবলাম চলো সেই প্রথম দিনে লাল টুকটুকে শাড়ি থেকে শুরু করি। এখন আমার যে মা কাকিমারা আমার সঙ্গে আছো তাদের কোনো চিন্তা নেই, তারা ভাবছো আমাদের তো ওই বয়স পার হয়ে গেছে। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর বেনারসি কালেকশন আমি এখানে দেখেছি। দেখো এই যে এই কালারটা, মা কাকিমা কেন ঠাম্মাও পরতে পারবে। আচ্ছা চলো আমার সঙ্গে সব শাড়িগুলো তোমরাও দেখে নাও।
বেনারসি কিন্তু আমাদের স্টার্টিং আছে আপনার মাত্র 750 টাকা থেকে কিন্তু বেনারসি স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো দারুণ লাগছে, দারুণ কালেকশন, একদম ছোট্ট ছোট্ট একটা পাতার কাজ আর ভীষণ সুন্দর।
এই একটা দারুণ বেনারসি, ওপেন বর্ডারে যাবে। আর ব্লাউজ পিসটা একবার দেখুন, ফুল কিন্তু ওয়ার্কের যাবে, এটা ব্লাউজ পিস আছে।
ওয়াও, দারুণ বেনারসি।
আর এই যে এটা আপনার আঁচলে যাবে।
আচ্ছা
এবার কিছু কালার ডিজাইন আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরকম কালারটা অনেকে রিসেপশনে পরতে পারবে।
এই দেখুন, রিসেপশন পারপাস চলবে
হ্যাঁ, আবার যদি লাল কালারটা নিতে চায় এই ডিজাইনের মধ্যে, তাহলে আবার বিয়েতে হ্যাঁ পরে নিতে পারবে।
কোনের জন্য। এই দেখুন, এটা টোটাল বডিতে কিন্তু এই কাজটা যাবে।
একদমই অন্যরকম একটা কাজ, যেটা আমরা সবসময় হাজার গুটির মতো ওরকম গুটি গুটি দেখতে পাই, আর এটা পুরো পাতা, দারুণ লাগছে।
হ্যাঁ,
এই প্রাইসটা কেমন আসবে?
আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস আসবে আপনার 750 টাকা থেকে স্টার্টিং আসবে, ঠিক আছে?
আজকালকার বাজারে শাড়ি
750 টাকা থেকে অনেক রকম প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা আছে। আমি এখন আর জাস্ট কালার আর ডিজাইন কোয়ালিটিগুলো দেখিয়ে দিই।
এগুলো একটু ভারী কাজের মধ্যে আসছে, একদম গোল্ডেনের একটু কাজ, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না অনেকের মাথায় থাকে না যে অনেকে বিয়ে বাড়িতে যারা বয়স্ক থাকে তারা অনেক সময় মনে করে যে সবার সঙ্গে আমিও একটা বেনারসি পরবো, তো তাদের জন্য দারুণ একটা কালার।
750 স্টার্টিং যেটা বলেছিলাম, এই দেখুন, এগুলো কিন্তু আপনার 750 টাকা থেকে পেয়ে যাবেন।
750 টাকায় দারুণ একটা গ্রিন আর রেডের একটা কম্বিনেশন, সুন্দর, ভীষণ সুন্দর লাগছে।
এগুলো আপনার হোলসেল প্রাইস। এটা কুচিতে আছে।
এটা কুচিতে
হ্যাঁ, এটা টোটাল বডিতে রেডটা যাবে, আপনার আঁচলটা গ্রিন থাকবে আর কুচিটা গ্রিন থাকবে, আর বডিটা পুরোই রেড থাকবে।
রেড থাকবে, দারুণ দারুণ কাজের মধ্যে।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
আর পাশাপাশি এক দু পিসেরও নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। এগুলো একটা দেখিয়ে দিচ্ছি জালের ওপরে, জাল বেনারসির ওপরে।
আচ্ছা, জাল বেনারসি। আচ্ছা,
এই দেখুন, পুরো বডিতে কিন্তু এই মিনা জালের ওয়ার্কটা পেয়ে যাবেন।
আর যেমন হলুদ কালার ভীষণ সুন্দর লাগছে। এই অনেকে কি করে পুরো বাড়ি মানে বিয়েটাই বেনারসি পরে, মানে এটা গায়ে হলুদেও পরতে পারবে, সেক্ষেত্রে আবার বোন থাকলে তারাও পরতে পারবে দিদির বিয়েতে, দারুণ লাগছে।
হ্যাঁ
তো তোমরা তোমাদের বিয়ের জন্য যদি শপিং করতে চাও তো শেরওয়ানি, পাঞ্জাবি সব ধরনের জিনিস এখানে পাওয়া যাবে, আর সঙ্গে ডিসকাউন্টও আছে তোমাদের। আর 25,000 টাকার কেনাকাটায় একটা করে ট্রলি ব্যাগ দেবে, তাই তো দাদা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দারুণ লাগছে। তো এরকম বেনারসি নিতে হলে অবশ্যই এসো আর ভিজিট করো। আরও নানান ধরনের বেনারসি আছে তোমাদের জন্য, তো তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই নিতে পারবে।
কোমর।
তোমাদের তো অনেক দেখছি সুতির শাড়ি, তারপর হ্যান্ডলুম, এগুলো তো।
দেখছেন, সমস্ত কিছুই পাবেন আপনার। যেমন ছাপা স্টার্টিং আছে আপনার 130 টাকা থেকে, ঠিক আছে। আমাদের কাছে শাড়ি স্টার্টিং আছে মাত্র 80 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
তো 80 টাকার কালেকশন একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, এগুলো কিন্তু আপনার 80 টাকা করে পিস আসবে। এগুলো আপনার 10 পিসের সেট হয়, ঠিক আছে। পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনার মাত্র 80 টাকা করে, 80 টাকা করে।
80 টাকা করে শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুটির, যেটা আমাদের এখন আপাতত দমদমেও আউটলেট আছে। আর কলকাতার মানুষের জন্য এটা ভীষণ সুখের খবর যে শান্তিপুর আর যেতে হচ্ছে না, দমদমেই আমরা এটা পেয়ে যাচ্ছি। এখানে হোলসেল মার্কেটেও তো মানে হোলসেল।
মেন আমাদের হোলসেল, পাশাপাশি রিটেলটাও রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটাই শুনেছি।
আর রিটেলে খুব বেশি থাকে না, 50-100 টাকা বেশি থাকে। আর এইগুলো যেগুলো দেখছেন এগুলো সেট ওয়াইজই নিতে হবে, মানে 10 পিসের সেট।
এই পুরো, আচ্ছা এটা কত আসছে?
হ্যাঁ, এগুলো আপনার এই বান্ডিলটা আসবে আপনার 110 টাকা করে। এটা যেটা দেখালাম এটা আপনার আসবে 80 টাকা করে। 80 টাকা করে একটা বান্ডিল আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম কালার সেট থাকবে আপনার মাত্র 80 টাকা করে চলে আসবে পার পিস।
মাত্র 80 টাকা করে এত সুন্দর সুন্দর শাড়ি। তো তোমরা অনেকে মনে করো কি যে সত্যি সত্যি এরকম শাড়ি পাওয়া যায় না বা এগুলো নিয়ে পরা যায় না, আর এগুলো 12 হাত হয় না, পাক্কা 12 হাত আছে না?
অবশ্যই পাওয়া যায়, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকবে।
পাক্কা 12 হাতেই আছে। আর এটা তোমাদের অবশ্যই এসে দেখতে হবে, না হলে এভাবে মানে ভিডিও থেকে ততটা ভালো করে বোঝা যায় না। তো অবশ্যই তোমরাও এসো, ভিজিট করো, দেখো, তবে বুঝতে পারবে।
হ্যাঁ, তারপর আর একটা দেখাচ্ছি, এই দেখুন 110 টাকা মাত্র, 110 টাকা, 110 টাকা।
110 টাকায় শাড়ি, মানে ভাবা যায়? আজকালকার বাজারে এত কম দামে পাওয়াই যায় না। তো সেক্ষেত্রে তোমাদের এটা অবশ্যই বিচার বিবেচনা করতে হবে যে 110 টাকায় বা 80 টাকায় কেমন ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তোমাদের জিনিসটা তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারবে। তো একদম 80 টাকার শাড়ি 800 টাকার মতো হবে এটা আমরা যেমন ভাববো না, তেমন একদম খুব একটা খারাপও না, সেটাও আমরা ভেবেই অবশ্যই নেবো।
না না, এটা বেশিরভাগ আপনার দান ধ্যানের জন্য মানুষ পারচেস করে অনেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক গরিব দুঃখী থাকে যাদের মানে ঠিকঠাক বস্ত্র গায়ে থাকে না, তো তাদের জন্যই এগুলো আইটেম অনেকেই আছে। এগুলো মানে প্রত্যেক বছর আমাদের কিন্তু 10-12 হাজার তারও বেশি সেল হয় এগুলো অনেক।
আচ্ছা আচ্ছা
যেমন নবান্ন থেকেও আমাদের কিন্তু অর্ডার পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনার মাত্র 110 টাকা আসবে, 80 টাকা থেকেও স্টার্টিং আছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার পমপমের উপরে আছে, ঠিক আছে। এটা এরকম পমপম ডিজাইনের উপরে থাকবে। এগুলো আপনার 130 টাকা আসবে মাত্র। এই দেখুন, এরও অনেক কালার পেয়ে যাবেন। এই দেখুন, এরকম কালার চলে আসবে। এগুলো মাত্র 130 টাকা। এই যে,
ভীষণই সুন্দর একটা সুতির শাড়ি তাঁতের মধ্যে। আর এগুলো সবই শান্তিপুরের যে তাঁতটা হয়, শান্তিপুরি তাঁত পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো শান্তিপুরেরই।
আচ্ছা
এগুলো যা দেখাচ্ছি সমস্তটাই শান্তিপুরের উপরে। আর আমাদের জামদানি কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 180 টাকা থেকে।
আচ্ছা, জামদানি আবার মাত্র 180 টাকা।
যেগুলো বলছি সমস্তটাই কিন্তু হোলসেল প্রাইস বলছি। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু মাত্র 5000 টাকা থাকলেই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। যে কোনো আইটেম আপনারা 3 পিস 3 পিস করে সেটে নেবেন, নিয়ে কিন্তু ব্যবসা স্টার্টিং করতে পারেন একদম।
3 পিস নিলেই পাওয়া যাবে হোলসেল প্রাইসে। তাহলে 3 পিসে হোলসেল প্রাইস চলে আসছে।
হ্যাঁ,
আর এত সুন্দর একটা জামদানি মাত্র
এটা অন্য কালার দেখাবো, অন্য কালার,
এই শাড়িটা তো ভীষণ ভালো লাগছে। এটাও
এগুলো একটু দামের মধ্যে আসবে ম্যাম, ঠিক আছে? এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা, এই শাড়িটা কত প্রাইস আছে?
এগুলো আপনার 650 টাকা চলে আসবে, 650 টাকা।
দারুণ লাগছে একটা লাল কালো হোয়াইটের মধ্যে একটা শাড়ি, সুন্দর।
তারপর আরেকটা এই একটা দেখতে পাচ্ছেন কম দামের মধ্যে, এগুলো আপনার চলে আসবে 230 টাকা, 230 টাকা। আর একটা দেখাবো ব্ল্যাকের উপরে, কালার একটা দেখাচ্ছি বলে এই না যে একটাই কালার, কালার কিন্তু অনেক পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে 230 টাকা সব আইটেম, এগুলো যা দেখছেন সব 230 টাকা পেয়ে যাবেন, 230 টাকা।
এত কালার ভ্যারাইটি 230-এর মধ্যে, বাপরে, যে কালার চাইবে সেই কালারই পাওয়া যাবে।
হ্যাঁ, সেই কালারই পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা দেখাচ্ছি 280 টাকা, ডায়মন্ড গুটি, ঠিক আছে? এটা ফুল বডি ওয়ার্কের মধ্যে আসবে, এটা আপনার 280 টাকায় কিন্তু চলে আসবে।
দারুণ দারুণ লাগছে। কেমন লাগছে ভাই?
খুব সুন্দর। হার্ট জামদানি 180 টাকা। এগুলো যা বলছি হোলসেল প্রাইস, মানে যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু খুব বেশি না যে 400-500 টাকা দিতে হবে, মাত্র 250 টাকা কিন্তু দাম পড়বে।
সব জামদানি, এগুলো হাট জামদানি। আচ্ছা,
নর্মালি দোকানে 350-400 টাকা কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 250 টাকা, যারা এক দু পিস নেবেন 250 টাকায় পেয়ে যাবেন, 280 টাকা।
দু চারটে কালার দেখি। দারুণ দারুণ কালেকশন, সেটাও আবার এত কম প্রাইসে। সব জামদানি, হার্ড জামদানি, সমস্ত রকম জিনিস তোমরা নিতে হলে অবশ্যই একবার এসো। আর যারা মনে করছো ব্যবসা করবে, এই যে যে সেল, পুরো চৈত্র সেলটা শুধু মানে সেলের মার্কেটে ব্যবসা করবে, তাহলে অবশ্যই আসতে পারো শ্রীগুরু শাড়ি কুটিরে, এটা দমদম আউটলেট। আর তোমরা চাইলে যদি শান্তিপুরে নিতে চাও, শান্তিপুরে এক ছাদের নিচে তোমরা সমস্তটা পেয়ে যাবে, মানে পুরো মানে একটা পরিবারের যা কিছু দরকার হয় যাবতীয় পেয়ে যাচ্ছ। প্লাস মানে এখানে দমদমে যেটা আছে শুধু এটা শাড়ির উপরে আছে, তাই তো? এটা হ্যাঁ, এটা শাড়ি,
শাড়ি, ব্লেজার, পাঞ্জাবি, শেরওয়ানি পেয়ে যাবেন।
তো এখানে পুরো বিয়ের মার্কেটটা করতে চাইলে অবশ্যই এসো এখানে।
হ্যাঁ,
আরও আছে শিলিগুড়িতে, তো তোমরা ভিডিও কলের সুবিধাও আছে, তোমরা অনলাইন শপিংও করতে পারো এখান থেকে। তো সবটা তোমরা জানতে হলে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করো। আচ্ছা, এই জামদানি তো বেশ অনেক দেখলাম, আর একদমই কম দামে। দেখি একটু ভালো, মানে যেগুলো এই ওকেশন পারপাস মানুষ পরে সেরকম আছে কত?
আচ্ছা, তো সিল্কের আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি, চলুন।
হ্যাঁ, সিল্কের আইটেম
সিম্পল কালেকশনের মধ্যে দেখলেন গরমের কালেকশন, তো এখন একটু বিয়ে বাড়ি পারপাস, অনুষ্ঠান বাড়ি পারপাস কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার কাঞ্জিভারমের মধ্যে আসবে, ঠিক আছে? এরও অনেক কালার কিন্তু পেয়ে যাবেন। এটা একটা দারুণ একটা কালারে আছে কন্ট্রাস্টের উপরে, আঁচলটা আপনার পিঙ্কের সাথে যাচ্ছে, আর বডিটা এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রাইস আসবে আপনার মাত্র 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা, তাও ভীষণই লাইট ওয়েটের মধ্যে একটা শাড়ি, আর একদম মানে সিল্কটা ভীষণ সুন্দর, মসৃণ আছে।
কাঞ্জিভারম পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ। তারপর একটা দেখিয়ে দেবো কোড়া বেনারসি, কোড়া বেনারসির উপরে
আচ্ছা,
এই দেখুন,
এগুলো কটা করে কালার আসবে দাদা?
এগুলোর আপনার 15-16টা করে কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আর ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিসে যাবে, ব্লাউজ পিসেও কিন্তু ওয়ার্কে থাকবে, এটা আপনার হাতে পড়বে। তো এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে আপনার 3800 টাকা এগুলো।
দারুণ লাগছে এই শাড়িটা একদম। এই কাজটা ঠিক দেখার মতো একটা কাজ, এই কাজটা মানে দারুণ লাগছে দেখতে।
এরপরে একটা দেখিয়ে দেবো আপনার বলিউড কালেকশন, আলিয়া ভাট। আপনার গাঙ্গুবাই মুভিতে যে শাড়িটা পরেছিল আলিয়া ভাট, সেই শাড়িটা আপনার এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়, ঠিক আছে।
আর এগুলো একদম মানে নতুন এসছে না দাদা মার্কেটে?
হ্যাঁ, নতুনের মধ্যে একদম।
দারুণ দারুণ লাগছে শাড়িগুলো।
এই দেখুন, ফুল ডিজিটাল ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই একটা ডুয়াল টোনের ওপরে দেখিয়ে দেবো আপনার সিল্ক বেনারসি, আপনার বেনারসির কাজটাই আপনার সিল্কের ওপরে। এই দেখুন,
যদি অনেকে আছে না খুব ভারী শাড়ি পছন্দ করে না, তাদের জন্য ভীষণ ভালো একটা শাড়ি।
না তাদের জন্য
আর এগুলো প্রাইস কেমন আসবে দাদা?
এগুলো আপনার 2400-2500 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা বিয়ের বেনারসি।
এর ওপরেও কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বিয়ের কেনাকাটার জন্য 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
তাহলে অবশ্যই তোমরা এসো, ভিজিট করো, দারুণ দারুণ কালেকশন। তো হালকা ভারী সব রকম তোমরা পেয়ে যাবে।
তারপর একটা দেখিয়ে দেবো পাশমিনার উপরে দেখিয়ে দেবো। এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা আইটেম পাশমিনা, এখন সব পাশমিনার চাহিদাটা বেশি। এটা দেখুন,
দারুণ লাগছে, ওয়াও, কাজটা শুধু দেখার মতো, দারুণ লাগছে দাদা। এই শাড়িটার কি কি কালার আসবে?
এগুলোর আপনার অনেক কালার পেয়ে যাবেন। এই দেখুন, এদিকে পুরো কালার চার্ট রয়েছে।
এখানে সমস্ত এই পাশমিনার কালার
এই যে এদিকে আসবে কোড়া বেনারসির কালার, নিচে যেটা দেখালাম।
অনেক হিউজ পরিমাণে আছে এখানে। তো এটার প্রাইস কত দাদা?
এটা আপনার প্রাইস যাবে 3500 টাকা, এর উপরে 10% কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, তো মানে 80 টাকা থেকে আমরা শুরু করেছি, সেখানে দামি থেকে আরো অনেক দামি পর্যন্ত তোমরা পেয়ে যাবে। মানে কত ভালো ভালো শাড়ি চাও সেগুলো পাওয়া যাবে।
এই একটা দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসটা দেখুন শুধু একবার, ফুল ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে
ওয়াও, দারুণ দারুণ সব কালার। ও
সিল্ক বেনারসির উপরে। এর আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন, আলাদা আলাদা কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, দারুণ লাগছে দাদা এই কালারগুলো, মানে একটা ইউনিক কালার, মানে রানী কালার তো প্রচুর আছে, তার মধ্যে এই কালারগুলো এত সুন্দর লাগছে, মানে যেটা দেখার মতো।
এর অনেক ধরনের ডিজাইনের মধ্যে আছে।
এটাও এই পাশমিনাটাও মানে দেখে এক নজরে পছন্দ হয়ে গেছে, হলুদটা এত সুন্দর, দারুণ দারুণ।
দেখুন এটা
যেমন লাইট ওয়েট তেমন এখনকার মানুষ অত ঝামেলা পছন্দ করে না, তো মানে বেশি একটা চলাফেরার জন্য ভীষণ হালকা কাজের দারুণ শাড়িগুলো ভীষণ পছন্দ করে, মানে ভালো লাগবে সেরকম। তো এরকম একটা শাড়ি যেমন নর্মাল রেগুলার বেসিস ইউজ করা যাবে, তেমন একটা ওকেশন পারপাসও পরতে পারবে।
একদম।
তো সমস্ত কাজেই তোমরা ব্যবহার করতে পারবে।
এই পাশমিনারই আমি একটু কম বাজেটের মধ্যে দেখিয়ে দিই। এটা দেখলেন একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু কোনো নো কম্প্রোমাইজ, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও পাশমিনা, এগুলোর আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। আগেরটা দেখলেন 3500 টাকা, এটা আপনার কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন।
এটা 2200, কিন্তু এটাও কিন্তু অসাম লাগছে, মানে দেখতে ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব মিষ্টি একটা শাড়ি।
হ্যাঁ, এই দেখুন
আর যেটার পাড়টা খুবই মানে ছোটোর মধ্যে, এটা না অন্যরকম লাগছে, কারণ আজকাল দেখা যায় খুব ভারী ভারী পাড়, অনেক চওড়া পাড়ের, আর সেখানে এটা খুব ছোট্ট একটা সুন্দর পাড়ের মধ্যে দেখা যাচ্ছে, তো দারুণ লাগছে।
পাড়ের কাজটা কিন্তু ওপেন বর্ডারে যাবে। হ্যাঁ,
এগুলো সব ব্লাউজ পিস হয়ে যাবে না?
প্রত্যেকটা আইটেমেই আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন, শুধুমাত্র জামদানি আর তাঁতের আইটেম বাদে। এই একটা এটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার কত টাকা আসবে? মাত্র হোলসেল প্রাইস আসবে মাত্র 510 টাকা। মালবেরি কাপড় কোয়ালিটিটা দেখুন একবার, সফটের মধ্যে।
মালবেরি
এগুলো 600 700 800 হাজার না, মাত্র কিন্তু 510 টাকায় পেয়ে যাবেন মালবেরি।
দারুণ দারুণ লাগছে। মালবেরি তো আমরা প্রায় নাম শুনি, কিন্তু মালবেরি এখন 500 টাকায়, মাত্র 510 টাকা, তো 510 টাকায় মালবেরি দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকেশন পারপাস যত শাড়ি দেখলাম দারুণ সুন্দর লাগলো,
এই একটা আপনার ডুয়াল টোনের উপরে, কালারটাও কিন্তু দারুণ একটা কালার, সব এজের মানুষেরাই কিন্তু পরতে পারবে মোটামুটি। এই দেখুন পুরো বডিতে আপনার মিনাকারি কাজের উপরে যাবে।
ভীষণ সুন্দর। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে না?
হ্যাঁ, ফুল ওয়ার্ক। এটা উল্টো সাইডটা, এটা আপনার দেখুন দাঁড়ান, এই যে ব্লাউজ পিসের কাজটা এরকম যাবে। তারপরে একটা বালুচুরির উপরে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা,
দেখুন
ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর লাগছে এই শাড়িটা। দাদা আমার তো পছন্দ হয়েছে, মানে কি বলবো, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা নিয়ে যাব। আর এই শাড়িটা নেবো। এই শাড়িটা প্রাইস কত হবে দাদা?
এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 2550 টাকা থেকে।
2550 টাকায়।
হ্যাঁ,
কি দারুণ লাগছে বালুচুরিটা। দাঁড়া একবার গায়ে ধরে দেখাই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে যে এরকম একটা বালুচুরি যদি তোমরা নিয়ে থাকো কোনো ওকেশনের জন্য, সেটা কতটা সুন্দর লাগবে। এই যাচ্ছে বালুচুরিটা, যেমন কালার তেমন এর কাজটা দারুণ। হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য একটা শাড়ি, দারুণ শাড়ি, যেটাতে খুব সুন্দর কাজ করা রয়েছে, সারা মানে অল ওভার কাজ।
কালেকশন জাল কাতানের কাজ থাকবে। হ্যাঁ, আপনার ফুল বডিতে পুরো মিনা করা কাজে থাকবে।
প্লাস এটা হচ্ছে আঁচল, এত সুন্দর একটা গর্জিয়াস আঁচল,
আর এটা ব্লাউজ পিসটা দেখছেন, এটাও কিন্তু ফুল বডিতে কিন্তু ওয়ার্ক আছে, সেলফ ওয়ার্ক আছে।
দারুণ। আর শাড়ির মধ্যে একটা গ্লেজ আছে আলাদা, দারুণ লাগছে, দারুণ।
এগুলো আপনার মাত্র 1800 টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। তো এরকম একটা শাড়ি 1800 টাকায় পেলে আর কি চাই।
তারপর আর একটা কালেকশন দেখিয়ে দেবো আপনাদের, মুগা সিল্কের ওপরে।
ঠিক আছে, এই কালারটা
এটা দেখিয়ে দেবো আপনাদের অর্গানজা সিল্কের ওপরে।
ঠিক আছে।
এটা তো এখন খুব চলছে, মানে ভীষণই চলছে।
হ্যাঁ, অর্গানজা সিল্কের উপরে
আচ্ছা,
কি দাম?
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 450 টাকা,
মাত্র
1300। তাহলে এটা দিয়ে
মাত্র 450 টাকা হোলসেল
450 টাকায়।
এটা বাদ দিন।
প্রাইস।
আচ্ছা, এখন না সবাই এগুলো ভীষণ পরছে, আর খুব লাইট ওয়েটের শাড়ি, মানে ভীষণই লাইট ওয়েটের শাড়ি, খুব বাচ্চা বাচ্চা মেয়েরা দেখছি এগুলো পরছে।
হ্যাঁ,
মাত্র 450 টাকা। এর তো মনে হয় অনেক কালার পাওয়া যাবে না যে কোনো।
অনেক কালার পেয়ে যাবেন আপনারা। ওই দেখুন র্যাকে যতগুলো দেখছেন ওই পাশে পিছনে আপনার, ওগুলো সবটাই চলে আসবে।
আচ্ছা,
তারপরে একটা দেখে দেবো মুগা সিল্কের উপরে, এরও অনেক কিন্তু কালার পেয়ে যাবেন।
এটা ফিক্স, এটা এই দুটো ফিক্স, ঠিক আছে?
যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটারই কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
এই দুটো যেমন 250 250, এই দুটো না, এই দুটো ফিক্স।
কাপড়টা দেখুন কতটা সফটের মধ্যে,
তারপর ওগুলো আমি সবগুলো দেখার পর একদম চুজ করবো, ঠিক আছে?
দেখুন
কারণ একটা দেখলে মনে হচ্ছে এটা থেকে ওটা বেটার, এটা থেকে ওটা।
ওয়াও, একটা দারুণ কালার কম্বিনেশন, গ্রিনের সঙ্গে পিঙ্কের পাড়, এটা দারুণ লাগছে দেখতে।
ঠিক আছে, থাক থাক, আপাতত
এটা কি শাড়ি দাদা?
ছাপা।
এটা আপনার মুগা সিল্কের উপরে আসবে।
মুগা সিল্ক। এর প্রাইস কত আছে?
হ্যাঁ, এটা আপনার আসবে 1550।
1550।
হ্যাঁ
তো তোমরা মানে হাতের কাছের বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ, তো অবশ্যই এসো শ্রীগুরু শাড়ি কুটিরে, আর তোমাদের পছন্দ মতো শাড়ি অবশ্যই নিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ, ছাপা করতে। আর আপনি কি দেখছিলাম 80 টাকা 90 টাকার, ওগুলো কি শাড়ি?
আর এখানে যারা বিজনেস করতে চাইছো তোমাদের জন্য দারুণ অফার, মানে তোমরা এখান থেকে নিয়ে এই পুরো চৈত্র সেলটা তোমরা ব্যবসা
সেগুলো কি ভালো নাকি
হ্যাঁ, একবার দর্শকের উদ্দেশ্যে বলবো একবার ভিজিট করুন, ঠিক আছে?
করতে পারবে।
সমস্ত ধরনের কিন্তু শাড়ি A to Z কালেকশানই পেয়ে যাবেন, কমা থেকে দামি সব রকমই।
না মিক্স দরকার নেই?
সিল্ক আইটেম যেমন এতক্ষণ দামি দামি দেখালাম, আমাদের কাছে কিন্তু সিল্ক আইটেম 250 টাকা থেকেও স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে?
এইগুলো কি মিক্স না এগুলো পিওর? এটা কি ছাপা?
যেমন জামদানিও পেয়ে যাবেন আপনার 180 টাকা, তারপর আপনার হ্যান্ডলুম পেয়ে যাবেন 180 টাকার মধ্যে, তাঁত পেয়ে যাবেন 130 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিওরই হচ্ছে,
বিভিন্ন প্রাইসের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো দর্শকদের একটাই কথা বলবো, আপনারা একবার শুধু ভিজিট করুন।
বুঝতে পেরেছি।
তো চলো তাহলে আর কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো।
না, এরকম দরকার নেই, এটা খুব একটা পছন্দ হয়,
তো আজকের মতো এই পর্যন্তই।
পছন্দ হলে হয়তো 5।
আমাদের কালেকশন যদি ভালো লেগে থাকে তাহলে তো আপনারা দর্শক ভিউয়ার্সরা এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে আপনাদের সমস্ত রকম গাইড করে নেবে।
তো আমি তো নিয়ে নিয়েছি অনেকগুলো, মানে একটা দুটো এসে পছন্দই হবে না, মনে হবে যেন সব নিয়ে যাই, তো নিয়ে নিয়েছি। চলো তোমরাও আসবে। আজকের মতো টাটা।